মুখ ভর্তি ছেলেদের মতো অনেক মেয়েদেরই দাড়ি মুছ গজিয়ে যায়, যারা সুতা দিয়ে টেনে টেনে লোম তুলে ওয়াক্সিং করে বা শেভ করে। যদি ছেলেদের মতো দাড়ি মুছই গজিয়ে যায়, তাহলে আমাদের যাদের ফেসিয়াল হেয়ার অনেক বেশি আছে তারা কিভাবে লোমগুলো তুলবো? চিন্তার বিষয়, তাই না? আমি জানি আপনাদের মধ্যে এমন অনেকেই ভাবেন যে সুতা দিয়ে টেনে টেনে লোম তুললে, ওয়াক্সিং করলে বা শেভিং করলে আমাদের ফেসিয়াল হেয়ারগুলো আরো বেশি বেশি গ্রো করবে। আপনাদের ধারণা সম্পূর্ণ ভুল। সুতা দিয়ে টেনে টেনে লোম তুললে কিংবা ওয়াক্সিং করলে স্কিনে খুবই ব্যথা লাগে, আবার অনেকে ফেসিয়াল রেজারটা ইউজ করতে ভয় পান। ভয়ের কোনো কারণ নেই। আপনাদের জন্য আজকে আমি এমন একটা four in one shaver or trimmer নিয়ে এসেছি যেটা আপনাদের সব সমস্যার সমাধান করবে। শুরুতেই আমি আমার হাতে লোমগুলো তুলে আপনাদেরকে দেখালাম। এটা বেসিক্যালি বিকিনি এরিয়া শেভ করার জন্য। কত সুন্দরভাবে আমার লোমগুলো উঠে গিয়েছে আপনারা দেখেছেন। এখন আমি আপনাদেরকে দেখাবো আইব্রো ট্রিমারটা। আইব্রো আমার কাছে সবচেয়ে পীড়াদায়ক মনে হয়, কারণ আইব্রোর কাছে যে লোমগুলো সেগুলো তুলতে অনেকে ওয়াক্সিং ইউজ করে, অনেকে সুতা দিয়ে টেনে টেনে তুলে কিংবা ফেসিয়াল রেজার ইউজ করে, যেটা খুবই পেইনফুল। প্লাস আইস এরিয়াটা অনেক সেন্সিটিভ হওয়াতে একটু ভয়ও কাজ করে। বাট এই ট্রিমারটা যখনই আমি ইউজ করি আমার কিন্তু কোনো ভয় লাগে না। কত ইজিলি যে আমি রিমুভ করতে পারি কোনো রকম ব্যথা ছাড়া, একমাত্র আমি জানি। দেন আমি আমার ফেসের অবাঞ্ছিত লোমগুলোকে খুব সুন্দরভাবে রিমুভ করে নিব। এটা দিয়ে ইজিলি করা যায়, আর মনেই হয় না যে আপনি কোনো কিছু করছেন, আপনার ফেসে কিছু আছে। শুধু ফেসেরই না, অনেকেরই আছে যে নাকের লোমগুলো বড় থাকে, সেগুলো রিমুভ কিভাবে করবেন বুঝতে পারছেন না। এটার মধ্যে কিন্তু সেই মেশিনটাও দেওয়া আছে ইজিলি রিমুভ করার জন্য। বডি, ফেস হতে শুরু করে আইব্রো, নোজ, এমনকি বিকিনি এরিয়ার জন্য সেফ একটা প্রোডাক্ট এটা। ফোর ইন ওয়ান এই ট্রিমারটা পাবেন হাউস অফ বিউটি পেজে। একদম পেইনলেস ফেশিয়াল হেয়ার যারা রিমুভ করতে চান তারা এটা ইউজ করতে পারেন। দেখেন আমার ফেস পুরো ক্লিন লাগছে। চার্জ দিয়ে দিয়ে অনেক ইউজ করতে পারবেন। নতুন ভিডিও পেতে আমার পেজটা ফলো করবেন। টাটা।